কণ্ঠে এসে উপস্থিত হলাম, তখন দেখলাম চারিদিক একেবারে নিঝুম হয়ে রয়েছে। রাতের পরিবেশ। শ শ আবারও হাওয়ার শব্দটা আমাকে প্রভাবিত করতে শুরু করল। আমি কেবল নীরবে দেখতে থাকলাম। হাঁপানির শব্দটা তখনও কানে আসছিল। দেখলাম সামনে রয়েছে বেশ কয়েকটি কুটির। এক হাত দূরে দূরে কুটিরগুলির অবস্থান। প্রতিটি কুটিরের বাইরে একটি করে লণ্ঠন বা হ্যারিকেন রাখা রয়েছে, আর প্রতিটি কুটিরের মাচার মাথার দিকটায় একটি করে লেবু আর লঙ্কা ঝোলানো রয়েছে। পরিষ্কার বুঝতে পারলাম কোনো খারাপ শক্তির প্রভাবের হাত থেকে রক্ষা পাওয়ার উদ্দেশ্যেই গ্রামবাসী।